আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ শুক্রবার, আমার এখানে এখন বাজে সকাল 8টা। আজকে অনেকদিন পরে আরেকটা ইউটিউবে ভিডিও দিচ্ছি। এত কাজে ব্যস্ত থাকি, ভিডিও করতেই ভুলে যাই আমি যে ভিডিও দিব সে সময়টা পাই না। শুধু ভিডিও না, ভিডিও করার পরে ভিডিও এডিট থাকে, অনেক কাজ থাকে, সেগুলা করার সময় পাবো না বলেই ভিডিও করি না। তো চিন্তা করলাম আজকে তো 5 থেকে 6 দিন হয়ে গেল ইউটিউবে কোনো ভিডিও দিচ্ছি না, তো আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আয়াতকে বাসে উঠিয়ে দিয়ে আমি যাচ্ছি কোপ মার্কেটের সামনে। স্নেহার ক্লাস আজকে 9টার দিকে, তো ফোন করে বললো, "মা আসো একসাথে নাস্তা করি।" তো এই তো যাচ্ছি। তো আশা করি আজকে আমার পুরা ভিডিওটা দেখবেন। এই যে আমার মেয়ে চলে আসছে, ফোন দিছে যে আমি আসতেছি, আয়াতেরও বাস চলে গেছে। মা মেয়ে বসে একটু নাস্তা করি, তারপরে ও চলে যাবে কলেজে, আমি একটু চায়না শপে যাবো আজকে। ওয়েদারটা একটু আজকে একটু ওয়েদারটা ভাল লাগতেছে, ঠান্ডা, বাইরে প্রচুর ঠান্ডা। ওই যে বলছি মাথায় একটা টুপি দিয়া হায়, কানগুলা ঢাইকা আয়, কেন কানগুলা ঢাকস নাই? যে ঠান্ডা পড়ছে, কিভাবে আইছি? কি সুন্দর রৌদ্র উঠছে আজকে। আমি নাস্তা করে তাড়াহুড়া করে মেয়েরে নিয়ে দৌড়াইতাছি, ওর ক্লাস বাস চলে আসবে, 9টার ক্লাস ধরবে, 8:30 অলরেডি বাজে। বলতেছে তাড়াতাড়ি আসো। এই কারণে নাস্তা করছি, একটু ভিডিও করতে পারি নাই, বলছে চল তাইলে চল। তো এই যে কয় নাম্বার বাস ধরবি? 12? না, ওইটা 3। আমরা মা মেয়ে যে কিভাবে দৌড়ে বাস ধরছি, একেবারে পুরা দৌড় দিছি। একটা বাস আমাদের সামনে চলে যাইতাছে। হয়রান হয়ে গেছি মা মেয়ে, কিভাবে যে বাসটা ধরলাম একমাত্র আমি আর স্নেহা জানি। ওর সাথে সাথে আমারও দৌড়াইতে হইছে। কয়, "মা, তুমি আমার সাথে আসো, দৌড়াও।" আল্লাহ। আমার এখানে এখন বাজে সকাল 10:30। স্নেহা তো কলেজে নেমে গেল 12 নম্বর বাস থেকে। আমিও চলে আসলাম। এই তো সেন্টারে সব খুললাম, বসলাম। আমার হাজব্যান্ড মাত্র আসলো, যে বাসার সব কাজই শেষ আলহামদুলিল্লাহ, শুধু দুইটা দরজা আছে, দরজাগুলো লাগাইতে হবে, এই, আর কোনো কিছু না। এখন শুধু পয় পরিষ্কার করার কথা, আর হচ্ছে মানে যাবতীয় যত ভাঙ্গা জিনিসপত্র আছে এগুলি নিচে নামিয়ে ফেলবো, আর কোনো কাজ নেই আলহামদুলিল্লাহ। একেবারে কমপ্লিট, টাইলস, তারপরে রং করা সব কিছুই কমপ্লিট। এই তো আমি রান্না করে নিয়ে আসলাম আজকে গরুর মাংস, আলুদার ঝোল, সাদা ভাত, আলহামদুলিল্লাহ। ওই যে নামাজ পড়তে চলে গেল স্নেহার আব্বু, শুক্রবার তো জুমার নামাজ। আমাদের কইছে আস্তে আস্তে রওনা দিতে।
কই?
মসজিদে।
আমার এখানে এখন বাজে 3:30। দুপুরে সব থেকে খাওয়া দাওয়া করে সবাই খাইলাম আলহামদুলিল্লাহ। খেয়ে আমি সকালে চায়না শপে এটাতে আসার কথা ছিল, কিন্তু আসিনি। এখন স্নেহার বাবারে নিয়ে আসছি। কিছু টুকটাক জিনিস আছে, আমার প্রয়োজনীয় জিনিসগুলো কিনবো, এই কারণে চলে আসছি। এই তো আমি চায়না শপ থেকে কিছু কেনাকাটা করলাম, টুকটাক ঘরের জিনিসপত্র। আমার জামাইয়ের সাথে আসছি তো, আমার জামাই খুব তাড়াহুড়া করে, ওই যে ছেলের ছুটি হয়ে যাইব, তাড়াতাড়ি আসো, ওর বাস চলে আসবে, ওর বাস চলে আসবে। তাড়াহুড়া করে দুই তিনটা জিনিস কিনলাম যেগুলো একদম প্রয়োজন কিচেনের জন্য। তো এই যে আয়াতকে নিয়ে এখন আমি সেন্টারে আবার চলে যাচ্ছি শপে। ওর বাবা বাসায় চলে গেছে, বাসায় কিছু জিনিসপত্র আছে, এগুলি নামাইতে হবে। তো লোক দিয়ে আজকে এগুলি বিকালে নামায় ফেলবে। এই জায়গাটা দিয়ে হেঁটে আসছি, কারণ আমরা 3 নাম্বার বাসে আসছি তো, এসে নেমে এখন এখানে বাস ধরবো। আয়াত চল, সিগন্যাল দিয়ে দিছে বাবা। মানে ডাইরেক্ট বাস না পাইলে বাস ভেঙে ভেঙে যে আসতে হয়, কত কষ্ট। ওই যে 10 নাম্বার বাসের জন্য ওয়েট করতেছি। ওই যে আমার ছেলে ফুল, কি করতেছিস? ফুল ফুল নিতেছে, আর সে আবার মারিয়ে দিবি। মার জন্য একটা নিবে, বাবার জন্য একটা নিবে, বোনের জন্য একটা নিবে, তিনটা নিবে। ও যেদিকে যায় আগে তিনটা নেয়, নেওয়ার পরে তিনজনের তিনটা। ওকে, নো, আর না, আয়াত, আর না।
বাবার একটা, সোনার একটা, আর তোমার একটা।
হ্যাঁ, আমি তো জানি তিনজনের জন্য তিনটা। সুন্দর হয়েছে দেখি তো, I high. আমি তো আয়াতকে নিয়ে চলে আসলাম। এই তো 6:30 বাজতেছে। ছেলে আমার একটু একটা কাফি এনে দিল মারে, মানে এত ঘুম পাচ্ছে, সেই সকাল ভোরে উঠি, সারা দিনে কোনো রেস্ট না। তো এখন এত ঘুম পাচ্ছে আজকে বসে, তো বললাম যে বাবা মাকে একটা কাফি এনে দে। তো এই তো আমার ছেলে আমাকে এনে দিল। আর সে একটু বাইরে সাইকেল চালাইতে গেছে। কালকে তো শনি রবি 2 দিন বন্ধ হতো, বললো যে মা একটু সাইকেল চালিয়ে আসি, একটু দেরি করে আজকে বাসায় যাব। তো বললাম আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবি। তো এই তো বসে বসে কাফি খেতেছি, ঘুম আসতেছে বলে। এইদিকে বাসায় গরুর মাংস আছে, ঝোল আছে, আলু আছে, তো চিন্তা করলাম বাসায় রুটি নিয়ে খেয়ে ফেলবো। এই একটা রুটি পাওয়া যায় বড় বড় ইটার মার্কেটে, এটা আয়াতের রাখতে আয়াতকে বললাম যে তুই নিয়ে আয়। মাশাআল্লাহ আমার ছেলে এখন টুকটাক একটু কাজ করে মার, তো বললো যে তুমি বসো আমি নিয়ে আসি। তো এই যে ইটার মার্কেট থেকে রুটি নিয়ে আসছে, এগুলি বাসায় নিয়ে যাব। বাসায় নিয়ে গরুর মাংসটা ভালো করে গরম করে তারপরে সবাই রুটি দিয়ে খেয়ে ফেলবো। বাস এই হচ্ছে আমাদের রাতের ডিনারে, মানে সব কিছু রেডি করে রাখছি। বাসায় চলে যাব একটু পরে, অলরেডি 7টার বেশি বাজে, 7:30টার দিকে সব বন্ধ করে ফেলবো। আমার হাজব্যান্ড মনে হয় না আর আসবে, বাসায় কাজ করতেছে, একটু পরে বলবে যে সব বন্ধ করে চলে আসো। তো আমিও সব কিছু গুছিয়ে রেডি করে রাখছি যে একটু পরে আয়াতকে নিয়ে চলে যাব।
তো আমি তো বাসায় চলে আসছি। আমার এখানে এখন বাজে রাত 8টা। আমার হাজবেন্ড গিয়েছিল গাড়ি নিয়ে সেন্টারে একটা কাজে, তখন বললো যে চলো তোমাদের বাসায় নামায় দিয়ে আসি। আমি আর আয়াত চলে আসছি। দেখা যায় একটু আগে চলে আসলে বাসার কিছু কাজ আছে যে করতে পারি। তো ও আমাকে নামিয়ে দিয়ে চলে গেল আবার সেন্টারে। তো আমি এখানে অনেক কাজ করছি আলহামদুলিল্লাহ, ঘরের অনেকটা কাজ শেষ। এখন আমার ফ্ল্যাটের শুধু বাকি আছে দরজাগুলো লাগার পার, আর কোনো কাজ নেই। আগামীকাল আলহামদুলিল্লাহ সেটাও শেষ হয়ে যাবে। তারপরে আগে ফ্ল্যাটটা সম্পূর্ণ কমপ্লিট হোক, তারপরে দেখাবো আমার ফ্ল্যাটটা সবাইকে। তো এই তো আপাতত কাজকর্ম করে খাওয়া দাওয়া করে এখন একটু জানালাটা খুললাম, কি বাতাস বাহিরে। তো এই তো আজকে সারা দিনের একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।